আসলে আমি এমপি হই বা না হই, আমি পটিয়ার জন্য কাজ করে যাব। পটিয়াকে ভালোবাসি, পটিয়াই আমার জন্মস্থান, পটিয়াই আমার মরণস্থান। আমি মরলেও আমার পটিয়ায় কবরস্থ হবে। সেজন্য
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্য নির্বাচনে চট্টগ্রাম ১২ পটিয়া আসন থেকে স্বতন্ত্র পদপ্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মোহাম্মদ শাখাওয়াত হোসাইন হিরু। সোমবার সকাল ১১টার দিকে পটিয়া উপজেলা নির্বাচন কমিশন কার্যালয় থেকে তিনি আনুষ্ঠানিকভাবে এ মনোনয়নপত্র সংগ্রহ করেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন সমর্থক ও শুভানুধ্যায়ীরা। মনোনয়নপত্র সংগ্রহ শেষে ডাক্তার মোহাম্মদ শাখাওয়াত হোসাইন হিরু বলেন, জনগণের অধিকার, উন্নয়ন ও একটি মানবিক পটিয়া গড়ার লক্ষ্যে তিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন। তিনি
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি স্বতন্ত্র পদপ্রার্থী হিসেবে আজকে মনোনয়ন ফরম নিলাম। আমার অনেক দিনের ছোটকাল থেকে লালায়িত স্বপ্ন ছিল বুকের ভিতরে, সেটা ছোটকালে অনুভব করেছিলাম। আমাদের পটিয়া সাবেক মহকুমা ছিল, অথচ দেখেন বাংলাদেশের সকল মহকুমাগুলো জেলা হয়ে গিয়েছে, কিন্তু আমাদের পটিয়ার মহকুমাটা জেলা হয় নাই। আমি ইতিমধ্যে আমার যখন প্রচারণার লিফলেট দিয়েছিলাম, তখন সেখানের মধ্যে এক নম্বরের মধ্যে ফার্স্ট প্রায়োরিটি আছে আমার যেন চট্টগ্রাম মহকুমাকে, পটিয়াকে যেন জেলায় রূপান্তর করতে পারি। আসলে আমি এমপি হই বা না হই, আমি পটিয়ার জন্য কাজ করে যাব। পটিয়াকে ভালোবাসি, পটিয়াই আমার জন্মস্থান, পটিয়াই আমার মরণস্থান। আমি মরলেও আমার পটিয়ায় কবরস্থ হবে। সেজন্য আমি কোনো গাড়ি বাড়ি পাওয়ার আশাই নয়, আমি সেটা দেখিয়ে দিতে চাই। এখান থেকে ব্যতিক্রমী কিছু করে পটিয়ার জন্য জনবান্ধব কাজ করার জন্য আমার জন্য দোয়া করবেন। পটিয়াবাসীর সুস্বাস্থ্য কামনা করছি। আমার পটিয়া যেন বাংলাদেশের মধ্যে একটা মডেল উপজেলা হিসেবে রূপান্তরিত হতে পারে। সেই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ১২ই ফেব্রুয়ারি সুন্দরভাবে একটা প্রতিযোগিতামূলক নির্বাচন আমরা সবাই আশা করছি। এখানে কোনো হানাহানি ছাড়া, কোনো মারামারি ছাড়া, কোনো রক্তপাত ছাড়া, কারণ সৃষ্টিকর্তা তো একজনকে লিখে রেখেছেই এই পটিয়া থেকে কে সেবক হবে। আমরা চাই যে সেবক হবে সেই যেন পটিয়ার জন্য কাজ করে চলে, পটিয়াকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডাক্তার শাখাওয়াত হোসেন হিরু একজন স্বতন্ত্র প্রার্থী। ওনার দীর্ঘদিনের স্বপ্ন সেই ছোটবেলা থেকেই জনগণের সেবা করে আসবে এবং ইতিমধ্যেই ওনার সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে উনি তুলে ধরতে চেয়েছেন যে জনবান্ধব যে কাজগুলো উনি দৃষ্টান্তমূলক আমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন, এগুলো ওনার কোনো ক্ষমতা বা কোনো কিছু ছাড়াই উনি এই ছয়টি জিনিস অর্জন করেছেন।
ওনার কোনো গাড়ি নেই, বাড়ি নেই, কোনো ব্যাংক ব্যালেন্স নেই, ধন সম্পদের অন্যান্য নেতাদের মতো ভরপুর নেই, কিন্তু সাধারণ মানুষ হিসেবেও চাইলে আপনি মানুষের সেবা করতে পারবেন, সেটার প্রমাণ ডাক্তার শাখাওয়াত হোসেন হিরু সাহেব। কেননা ওনার সৎ ইচ্ছা আছে বিধায় উনি আজকে এত বড় একটা স্বপ্ন দেখতেছে। অনেকেরই আছে, অনেক ধরনের অনেক শিল্পপতি আছেন, এই ধরনের স্বপ্নগুলো দেখতে পারতেছে না। কেন পারতেছে না? সৎ সাহস, সৎ ইচ্ছা নেই বলে সেটা করতে পারতেছে না। আমি